বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বিএনপির সম্মানিত স্থায়ী কমিটির সদস্য, আমার সামনে ডক্টর মোশাররফ হোসেন, আমার সামনে উপস্থিত এত রাত্রে এই শীতের মধ্যে উপস্থিত এই এলাকার ভাই ও বোনেরা এবং মঞ্চে উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? এই ঠান্ডার মধ্যে এত রাত বসে আছেন, ভালো আছেন কেমনে?
কিন্তু এই যে ঠান্ডার মধ্যে কষ্ট করে বসে আছেন, আচ্ছা ঠিক আছে, স্লোগান দেওয়া যাবে না।
কিন্তু এই যে এই ঠান্ডার মধ্যে কষ্ট করে বসে আছেন,
যে স্লোগান দিবে আমি ধরে নিব যে সেই মিটিং ডিস্টার্ব করতে আসছে, আমি ধরে নিব যে সেই
আচ্ছা ঠিক আছে, কিন্তু স্লোগান দেওয়া যাবে না। যে স্লোগান দিবে আমি ধরে নিব যে সেই মিটিং ডিস্টার্ব করতে আসছে, আর তাকে আমরা নাম দিব গুপ্ত, যে স্লোগান দিবে।
এখন মন দিয়ে কথা শুনতে হবে, মন দিয়ে কথা শুনতে হবে। এই যে এখানে
আচ্ছা, এখন মন দিয়ে কথা শুনতে হবে, মন দিয়ে কথা শুনতে হবে।
আস্তে আস্তে
এই যে এখানে মোশাররফ সাহেব, আস্তে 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 সবাইকে কোয়াইট হতে হবে।
যে স্লোগান দিবে সে কিন্তু গুপ্ত। আচ্ছা, এখানে যে
এই যে স্লোগান দেবে সে কিন্তু গুপ্ত।
ভোটে বারবার নির্বাচিত
হ্যাঁ, আচ্ছা, এখানে এই যে আপনাদের এই ভোটে, এই এলাকার ভোটে বারবার নির্বাচিত আমাদের মোশাররফ সাহেব আছেন, কায়কোবাদ সাহেব আছেন, ইনারা যখন আগে বিএনপি যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিল, ওনারা কি ওনাদের এলাকায় আপনাদের জন্য রাস্তাঘাট, স্কুল, কলেজ, যেগুলো আপনাদের প্রয়োজন, ব্রিজ, কালভার্ট, এগুলো তৈরি করেছে?
বিএনপি যখন দেশ ওনারা কি ওনাদের এলাকায় আপনাদের জন্য রাস্তাঘাট, কলেজ আপনাদের
তৈরি করেছে। তাহলে এই কাজগুলো তো আছেই, অর্থাৎ প্রমাণ হলো গত পনেরো ষোলো বছরে এই কাজগুলো ঠিকভাবে হয়েছে?
দায়িত্ব থাকে তখন জেলা উপজেলায় চলাচলের জন্য রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বাচ্চাদের পড়ালেখার জন্য স্কুল, কলেজ, এই ধরনের
হয় নাই। আচ্ছা, তার মানে প্রমাণ হলো যে ধানের শীষ যখন দেশ পরিচালনার দায়িত্বে থাকে তখন জেলা উপজেলায় মানুষের চলাচলের জন্য রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বাচ্চাদের পড়ালেখার জন্য স্কুল, কলেজ সহ এই ধরনের বিদ্যুতের লাইন ব্যবস্থা করা, এই কাজগুলো হয়।
এই কাজগুলো। এখন প্রিয় ভাই বোনেরা, এখানে মা বোনেরা বসে আছেন অনেক। আমি
এখন প্রিয় ভাই বোনেরা, এখানে মা বোনেরাও বসে আছেন অনেকে, অনেক রাত হয়ে গেছে, আমি আসছি আমার কথায়, বক্তব্য দিব না, আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব, শুনবেন? আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে আলোচনা শুরু করি।
কিছু চিন্তা ভাবনা, চিন্তা ভাবনা এই দেশের গ্রামে গঞ্জে শহরে
এখন আমার কিছু চিন্তা ভাবনা আছে। চিন্তা ভাবনাটা হচ্ছে এই দেশের গ্রামে গঞ্জে শহরে বিশেষ করে খেটে খাওয়া মানুষ যারা, তাদের পরিবারের জন্য, বিশেষ করে তাদের পরিবারে যে গৃহিণী আছে, মা বোনেরা আছে, যারা সংসার চালান, তাদের জন্য আমরা একটি নতুন ব্যবস্থা তৈরি করতে চাই। কি সেই ব্যবস্থা? সেই ব্যবস্থাটার নাম আমরা দিয়েছি ফ্যামিলি কার্ড। আপনারা কি শুনে
তো সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা এই খেটে খাওয়া মানুষের পরিবারগুলো একটা সহযোগিতা দিতে চাই। অনেকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আপনারা নিশ্চয়ই এর মধ্যে পত্র পত্রিকা দেখেছেন, কিছু কিছু রাজনৈতিক দলের সদস্যরা বলতেছে বলেছেন না? এখন আপনাদেরকে বলি, হয়তো কেউ কেউ মনে করতে পারে যে সারা মাস এই আমরা প্রয়োজনীয় খাদ্যশস্য দরকার, সেটা দিতে ধারণা করতে পারে, কিন্তু
আপনাকে আপনাকে অন্তত মাসে যদি চারটা সপ্তাহ হয়, মাসে তো চারটা সপ্তাহ নাকি, এই চারটা সপ্তাহের মধ্যে এক সপ্তাহ পাঁচ সাত দিনের জন্য আপনার প্রয়োজনীয় যে খাদ্যশস্য বা প্রয়োজনীয় যে অর্থ প্রয়োজন হয় সেটি আমরা দিতে যাচ্ছি। এবং এই কার্ডটি আমরা দিব ভাইদেরকে না, এই কার্ডটি আমরা দিব মায়েদেরকে, এই কার্ডটি আমরা দিব গৃহিণীদেরকে, তাদের কাছে দিতে চাই। কারণ ঘরে সংসারটা চালায় কে? মা বোনরাই তো সংসার চালায়।
কাজে আমরা যদি তাদেরকে সহযোগিতা করতে পারি, তাহলে আস্তে আস্তে আমাদের লক্ষ্য হচ্ছে ধীরে ধীরে আমরা এই দেশের মা বোনদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলব, গড়ে তুলতে চাই। উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই, আবার দুই হাজার এক সালে যখন খালেদা জিয়া দেশ পরিচালনা করেছিলেন, তখন কিন্তু
উনি মেয়েদের শিক্ষা ব্যবস্থা ফ্রি
করে দিয়েছিলেন নবম থেকে পর্যন্ত, এটা তো জানেন আপনারা, আমার হয়তো জানেন আপনারা। গত
বিশ বছরে আমাদের অনেক মেয়েরা, অনেক মারা, অনেক বোনেরা শিক্ষিত হয়েছে। আমরা চাই এখন এই মা বোনদেরকে, এই মেয়েদেরকে আমরা চাই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে। কারণ আপনি যে যারা আপনারা সংসার করেন, যারা বিয়ে শাদী করেছেন, কারা কারা বিয়ে শাদী করেছেন হাত তোলেন তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, হাত নামান। এখন এই যে বিয়ে শাদী করেছেন, আপনার সংসার, আপনি একজন মহিলা হন অথবা পুরুষ হন, সংসার কি একা চালাতে পারেন? আপনি যদি পুরুষ হন আপনার স্ত্রীর সহযোগিতা লাগে। আবার
আপনি স্ত্রী হন, আপনার স্বামীর সহযোগিতা লাগে। ঠিক একইভাবে আমাদের দেশের অর্ধেক জনসংখ্যা হচ্ছে নারী।
এই নারীদেরকে যদি আমরা সহযোগিতা না করি, তাদেরকে যদি আমরা স্বাবলম্বী না করি, আমরা যতই লেকচার মারি না কেন যে দেশের এই করে ফেলবো ওই করে ফেলবো, এগুলা কিন্তু বোগাস কথা, এটা হবে না। সেই জন্যই আমরা চাই নারীদের পাশে দাঁড়াতে, মায়েদের পাশে দাঁড়াতে, তাদেরকে ধীরে ধীরে আমরা অর্থনৈতিক সচ্ছলতা আনতে চাই। এটা হচ্ছে আমার পরিকল্পনা। ভালো লাগলো না খারাপ লাগলো? ভালো লাগলো। তো আপনারা ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করলে ইনশাল্লাহ বারো তারিখে ধানের শীষ ইনশাল্লাহ সরকার গঠন করলে এই পরিকল্পনা কি আমরা চান বাস্তবায়ন করব? ঠিক আছে। তো এখন আসেন আরেকটা পরিকল্পনার কথা বলি। আমি এর আগে যেই মিটিং এ ছিলাম সেখানেও বলেছি, আমার হিসাব ভাই দুই দুই চারের মতন পরিষ্কার হিসাব। এটা জনসভা মঞ্চ, জনসভা মঞ্চে দাঁড়িয়ে আমি আমাদের সাথে বিএনপির সাথে, আমার দলের নাম কি বলেন তো? বিএনপি। বিএনপির যারা রাজনৈতিক প্রতিপক্ষ এখানে দাঁড়ায়, হয়তো তাদের সম্পর্কে আমি অনেক কথা বলতে পারতাম, ওরা এই খারাপ কাজ করেছে, ওই খারাপ কাজ করেছে, সমালোচনা করতে পারতাম।
কিন্তু আমাদের কোনো অভাব নেই।
এই জন্যই আমি ওই কাজগুলো করতে চাইছি না। আমি আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। কি তুলে ধরতে চাইছি? যে বিএনপি সরকার গঠন করলে এই দেশের খেটে খাওয়া মানুষের জন্য বিএনপি কি করবে, নারীদের জন্য কি করবে, কৃষকদের জন্য কি করবে। এবার আসেন কৃষকদের জন্য কি করবে। এইখানে চাষাবাস করেন কারা? হাত তুলেন তো ভাই, জমি জমা চাষাবাস করেন কারা? বহু মানুষ আছেন চাষাবাস করেন, ধন্যবাদ, হাত নামান। হয়তো এখানে অনেক মানুষ উপস্থিত আছেন যারা শহীদ জিয়ার সময় দেখেছেন যে বহু খাল খনন করা হয়েছিল। আজকে বিভিন্ন জায়গায় খাল নদীগুলো বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গিয়েছে না? বন্ধ হয়ে যাওয়ার ফলে যেখানে আগে পানি পথে যাওয়া আসা করা যেত সেটা যাওয়া আসা করা যাচ্ছে না। সেচের সুবিধার জন্য যেখান থেকে খাল থেকে পানি নিয়ে কৃষি জমিতে দেওয়া যেত সেটা দেওয়া যাচ্ছে না, যাচ্ছে? আমরা এই খাল খনন কর্মসূচি এই এই জায়গায়, এই উপজেলা সহ সারা বাংলাদেশে যত জরুরি খাল আছে, যত প্রয়োজনীয় খাল আছে, এই খালগুলো আমরা পুনর্খনন করতে চাই। এখন বলেন আমার এই পরিকল্পনা কেমন লেগেছে? খাল খনন করতে চান? আচ্ছা, নির্বাচনের পরে ইনশাল্লাহ আমরা সরকার গঠন করলে এই খাল উদ্বোধন করতে, খাল খনন উদ্বোধন করতে আমি আসবো। কে কে যাবেন আমার সাথে খাল কাটতে? খাল কাটতে কি মা বোনেরাও যাবেন? Very good, very good. আচ্ছা, ধন্যবাদ, হাত নামান। এই গেল খাল খননের কথা। এবার আসেন কৃষক। আপনারা যারা চাষাবাস করেন, চাষাবাস যারা করেন, কৃষিকাজ যারা করেন, এদের মধ্যে ক্ষুদ্র কৃষক আছে, মাঝারি কৃষক আছে, প্রান্তিক কৃষক আছে, আবার বড় কৃষকও আছে। কিন্তু সমস্যাটা প্রান্তিক, ক্ষুদ্র, ক্ষেত্র বিশেষে মাঝারি কৃষকদের হয়, খুব কষ্ট হয়। হঠাৎ করে আবহাওয়ার কারণে ফসল নষ্ট হয়ে গেলে বেচারারা বিপদে পড়ে যায়। হঠাৎ করে ফসলে পোকা ধরলে তারা বিপদে পড়ে যায়। হয় না এই কাজগুলা? এখন আমরা মা বোনদেরকে যেরকম ফ্যামিলি কার্ড দিব, ঠিক কৃষক ভাইদেরকেও আমরা একটা কৃষি কার্ড দিতে চাই। প্রথমে আমরা প্রান্তিক, ক্ষুদ্র এবং মাঝারি কৃষক দেবো। বড় কৃষক যারা তাদেরকে আমরা পরে দেবো, দেবো কিন্তু পরে দেবো আমরা। এখন এই কার্ডের মাধ্যমে কি সুবিধা হবে? এই কার্ডের মাধ্যমে প্রথমত আপনি যদি দুইটা ফসল করেন বছরে, তাহলে অন্তত একটা ফসলের যেই বীজ লাগে, কীটনাশক ওষুধ লাগে, সার লাগে, সে চেষ্টা করব কৃষি কার্ডের মাধ্যমে কৃষক ভাইদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। পরিকল্পনাটা কেমন লাগলো? তো বলবেন তো ভাই, ভালো বললে তখন উৎসাহ বাড়ে, তখন কাজ করতে মন চায়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো এই গেল কৃষকের কথা। সার বীজ সুবিধা পাবে, কৃষি বীমার সুবিধা পাবে, কৃষি ঋণের সুবিধা পাবে ওই কার্ডটার মাধ্যমে। তাহলে কৃষক ভাইদেরকে যদি আমরা কয়েক বছর ধরে এই সহযোগিতা দিতে পারি, তাহলে ধীরে ধীরে কৃষক ভাইদের যে অর্থনৈতিক সংকট আছে সেই সংকটটা কমে আসবে। কমে আসবে না? এই সহযোগিতা যদি পায় তাহলে কমে আসবে। আসেন এবার একটি বিরাট দুই কোটি মানুষ আমরা। আপনারা আমাদের দেশ গ্রামে বিশেষ করে মহিলা এবং বাচ্চারা যারা আছেন, নারী এবং বাচ্চারা যারা আছেন, তারা অনেক ক্ষেত্রেই অনেক সময় অসুখ বিসুখ হলে ঠিকভাবে চিকিৎসার সুবিধা পায় না, তাই না? চিকিৎসার সুবিধা পায় না। পুরুষদের জন্য অতটা সমস্যা হয় না, চলে যায় ডাক্তারের কাছে, সেটা উপজেলা হেলথ কমপ্লেক্স হোক বা জেলা সদর হাসপাতাল হোক। কিন্তু অনেক সময় স্বামী ব্যস্ত বা ছেলে ব্যস্ত বা ভাই ব্যস্ত, ফলে মহিলা সদস্য যে পরিবার তাকে নিয়ে যেতে পারছে না বা যাওয়া হচ্ছে না। আমরা চাচ্ছি সারা বাংলাদেশে সব গ্রামে গ্রামে আমরা একজন হেলথ কেয়ারার দিব। পল্লী চিকিৎসকের কথা মনে আছে আপনাদের? মুরব্বী যারা আছেন তাদের মনে আছে। ওই পল্লী চিকিৎসকের মতন এদেরকে আমরা ট্রেনিং দিব। এরা গিয়ে গ্রামে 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 তারা মানুষকে চিকিৎসা দিবে, বিশেষ করে মহিলা এবং শিশুদেরকে। যেগুলো বেশি সিরিয়াস অসুখ বিসুখ না, ছোটখাটো অসুখ যার জন্য হাসপাতাল যাওয়ার প্রয়োজন নাই, সেই ওষুধ এবং সেই চিকিৎসা তাদেরকে দিবে। ঘরে বসে আমরা এই চিকিৎসাটা আপনাদের কাছে পৌঁছাতে চাই। আপনারা ঘরে বসে এই চিকিৎসা পাবেন। এই পরিকল্পনাটা কেমন লাগলো? আচ্ছা, তো এখন যেই কয়টা পরিকল্পনার কথা বললাম, আপনারা কি মনে করেন এইগুলা যদি কম বেশি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে এই দেশের মানুষের যারা খেটে খাওয়া মানুষ, চাকরি বাকরি করেন, ছোট ছোট ব্যবসা বাণিজ্য করেন, খেটে খাওয়া মানুষ, কৃষি কাজ করেন, স্কুলে বা কলেজে শিক্ষকতা করেন, এরকম যারা মানুষ, সেই পরিবারগুলোর জন্য ভালো হবে কি মনে করেন?
স্কুলে বা কলেজে শিক্ষকতা করেন, এরকম যারা মানুষ, সেই পরিবারগুলোর জন্য ভালো হবে।
আচ্ছা, ভালো হবে। দেখেন, আমরা সবসময় বলি, কি বলি, আমাদের সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। যেহেতু আপনারা আমাদের সকল ক্ষমতার উৎস, আমি তো ভাই রাজনীতিই করি আপনাদের জন্য। আমাদের রাজনীতিটা হচ্ছে দেশের মানুষের জন্য, এবং সেই জন্যই এই পরিকল্পনাগুলো আমরা গ্রহণ করছি। এর সাথে আরো আছে, এই এলাকায় আরেকটি বড় সমস্যা আছে। সমস্যা আছে অনেক তরুণ বা অনেক যুবকের শিক্ষা দীক্ষা কম বেশি আছে, কিন্তু তাদের কর্মসংস্থানের সমস্যা আছে, তারা অনেকে বেকার হয়ে বসে আছে। এই এলাকার বহু মানুষ কিন্তু এই সৌদি আরব, তারপরে আপনার দুবাই, তারপরে কাতার, এইসব এলাকায় যায়, যায় না? আবার আমেরিকাও যায়, ইউরোপেও যায় অনেকে। আপনাদের এলাকায় এরকম মানুষ আছে? আছে। এবং একই সাথে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে অনেক লোক যায়, যায় না? আমরা চাচ্ছি ধীরে ধীরে সব জেলায় একটা ভোকেশনাল ইনস্টিটিউট সুন্দরভাবে গড়ে তুলবো, একটা ট্রেনিং ইনস্টিটিউট। আমাদের এই এলাকার মানুষ যেখানে যেখানে যায় সেইখানে কি কি চাকরি আছে বাংলাদেশের মানুষের জন্য, কি কি চাকরি সহজে বাংলাদেশের মানুষ পেতে পারবে যদি তাকে আমরা একটু ট্রেনিং এর ব্যবস্থা করে দিই, যদি তাকে আমরা একটু সিঙ্গাপুরের ভাষা, ইংরেজি ভাষা, সৌদি আরবে গেলে মিডল ইস্ট, মধ্যপ্রাচ্য আরবি ভাষা, এগুলা মালয়েশিয়া গেলে মালে ল্যাঙ্গুয়েজ, মালে ভাষা আমরা যদি শেখাতে পারি, তাহলে আপনারা কি মনে করেন যারা বিদেশ যাবে তাদের জন্য চাকরি বাকরি পেতে বা ব্যবসা বাণিজ্য দেশের মধ্যে করতে সুবিধা হবে?
কি বেকার সাহেব যারা আছেন বলেন না, এটা তো যারা বেকার আছেন হয়তো কর্মসংস্থান নিয়ে তাদের জন্য বলেছি। এইভাবে আমরা ধীরে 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 দেশটাকে সুন্দরভাবে চালাতে চাই, সুন্দরভাবে গড়ে তুলতে চাই। দেখুন, পনেরো ষোলো বছর গিয়েছে, পনেরো ষোলো বছরে কি হয়েছে না হয়েছে সেই ইতিহাসে আমি যাব না। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আপনারা দেখেছেন কি হয়েছে, দেশে একটা পরিবর্তন এসছে এবং মানুষ চাই এই পরিবর্তনটাকে যাতে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি। যেইভাবে কাজ করলে এই দেশের মানুষের ভাগ্যের একটু হলেও পরিবর্তন হবে, আমরা সেভাবে দেশটাকে গড়ে তুলতে চাই। এবং অতীত যদি দেখেন, যখনই বিএনপি সরকার দেশ পরিচালনা করেছে এই ধরনের কাজগুলো করা হয়েছে। সেই জন্য আপনাদেরকে আমি একটি অনুরোধ করব যে আপনারা যদি সত্যিই মনে করেন যে আমার যেই পরিকল্পনার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করলে আপনারা উপকৃত হবেন, তাহলে আপনাদের পরিকল্পনাটা কি এবার? ইয়েস, সাবাস। এই যে কে বললো ধানের শীষে ভোট দেবে, সাব্বাস, বুদ্ধিমান মানুষ। ইয়াস, আপনাদের পরিকল্পনা হচ্ছে বারো তারিখে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। কারণ ধানের শীষ যদি জয়যুক্ত হয়, ইনশাল্লাহ যেই কাজগুলোর কথা বললাম এই কাজগুলো আমরা ধীরে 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 বাস্তবায়ন করব। আমরা ধীরে ধীরে এই মানুষ, দেশের মানুষের খেটে খাওয়া মানুষের অবস্থার পরিবর্তন করতে চাই, এই দেশটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। তবে এখানে দুটো আরো দুটো কথা বলবো, সেটা হচ্ছে এই পরিকল্পনাগুলো যদি বাস্তবায়ন করতে হয় দুইটা ব্যাপারে আমাদেরকে খুব কড়াকড়ি হতে হবে এবং অতীত প্রমাণ করে এই দুটো ব্যাপারে আমরা বরাবরই কড়াকড়ি ছিলাম। বিএনপি যতবার ক্ষমতায় ছিল এই দুটো ব্যাপারে আমরা কড়াকড়ি ছিলাম। এক, মানুষ যাতে পথে ঘাটে নিরাপদে চলতে পারে, মানুষ যাতে ব্যবসা বাণিজ্য নিরাপদে করতে পারে। অর্থাৎ কেউ যদি কেউ যদি এমন কোনো কাজ করে যেটা আইন বিরোধী, সে যেই দলেরই লোক হোক না কেন, আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। এক, এটা অতীত আপনারা দেখেন, বিএনপি যখন ক্ষমতায় ছিল এর আগে বিএনপির অনেক নেতাকর্মী অনৈতিক কাজ করেছিল, মানুষের কষ্ট হয় এরকম কাজ করেছিল, আমরা কিন্তু ধরে তাদেরকে আইনের হাতে করে দিয়েছি তাদের বিরুদ্ধে। মনে আছে আপনাদের? আসেন, কাজেই এখানে বিএনপির নেতাকর্মী যারা আছেন আপনাদেরকে কেয়ারফুল থাকতে হবে। এদিক ওদিক করেছেন আপনি ভাই আইনের হাতে পড়ে যাবেন, কিচ্ছু করার থাকবে না, আমার আমার কিচ্ছু করার থাকবে না। আসেন এরপরে আরেকটি বিষয়, গত পনেরো ষোলো বছর আমরা দেখেছি মেগা মেগা প্রজেক্ট হয়েছে বাংলাদেশে, কিন্তু গ্রামের স্কুলটা সংস্কার, উপজেলা বা গ্রামের রাস্তাঘাট ব্রিজ কালভার্ট ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, সেগুলাকে সঠিকভাবে রিপেয়ার করা হয় নাই। উপজেলা হেলথ কমপ্লেক্সে ঠিকভাবে ডাক্তার নাই, কলেজ স্কুলগুলোতে ঠিকভাবে শিক্ষক নাই। এই এগুলা হয়েছে, হয়েছে না? এই জিনিসগুলা, এগুলা সব হচ্ছে এক ধরনের দুর্নীতি। আমরা যে কোনোভাবে অতীত প্রমাণ করে, অতীত প্রমাণ করে যে এই দেশের দুর্নীতি যদি কেউ লাগাম টেনে ধরতে পারে, সেটা একমাত্র খালেদা জিয়া সরকার পেরেছিল, বিএনপি সরকার পেরেছিল, শহীদ জিয়া সরকার পেরেছিল। কাজেই আমাদের আরেকটি লক্ষ্য থাকবে, যে কোনো মূল্যে দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে। আমরা যদি আইন শৃঙ্খলা ঠিক না রাখি, আমরা যদি দুর্নীতিকে লাগাম চেপে না ধরি, তাহলে যতই আমরা পরিকল্পনা করি সেগুলা মানুষের কাজে লাগবে না। যদি মানুষকে উপকৃত করতে হয়, মানুষের কাজে এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে হয়, আইন শৃঙ্খলা এবং দুর্নীতি, এটাতে আমরা কোনো ছাড় দিব না। আপনাদের সমর্থন আছে তো? ঠিক আছে। এখন আমার পরিকল্পনার কথা শেষ। আপনাদেরকে আবার আমি জিজ্ঞেস করতে চাই, আপনাদের পরিকল্পনা কি? ধানের শীষ। এই যে আপনার বারো তারিখে ধানের শীষকে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। কিন্তু এক মিনিট মিস্টার গুপ্ত, বসতে হবে, মিটিং ডিস্টার্ব করছেন। এক মিনিট, এক মিনিট, এই যে গুপ্ত, এই গুপ্ত বসতে হবে। আচ্ছা, এখন শুধু বারো তারিখে ধানের শীষে সিল মারলেই হবে না, সাথে আরো কাজ আছে কিন্তু। সাথে পরিকল্পনা দেয় এ বি সি ডি, এক দুই তিন চার পরিকল্পনার মধ্যে থাকতে হবে। আমি যেরকম পরিকল্পনা বলছি, আপনাদেরকে ওই দিন মা বোন মা বোন সহ সকলকে, আপনাদেরকে মুসলমান হোক অথবা মুসলমান ছাড়া অন্য ধর্মের মানুষ যারা আছেন তাদেরকে ভোর বেলায় উঠতে হবে। যারা মুসলমান তারা তাহাজ্জুদের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়ে যারা অন্য ধর্মের মানুষ তাদেরকে সাথে নিয়ে, যারা ধানের শীষকে ভোট দেবে আপনারা জানেন, তাদেরকে সাথে নিয়ে ভোট আপনার স্ব স্ব ভোট কেন্দ্রে চলে যাবেন। পারবেন? ভোট কেন্দ্রে গিয়ে ওইখানে ফজরের জামাত আদায় করবেন এবং জামাত আদায় করে ওখানে বসে থাকবেন। যেই ভোট কেন্দ্র খুলবে সাথে সাথে ভোট দেওয়া শুরু করবেন। কিন্তু ভোট দেওয়া শেষ হয়ে গেলে ফিরে আসলে কিন্তু চলবে না। আপনাদের এই ভোট দেওয়ার অধিকার গত পনেরো বছরে কেড়ে নেওয়া হয়েছিল, কাজেই হিসাব বুঝে নিয়ে আসতে হবে। পারবেন? এই কাজটা করতে হবে। তাহলে রাত হয়ে গেছে অনেক, আমার আরেকটা মিটিং আছে, ওখানেও মানুষ কষ্ট করছে এই শীতের মধ্যে। শেষ কথার একটাই, করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। প্রিয় ভাই বোনেরা, খাল কাটতে আসবো সেদিন কিন্তু দেখতে চাই এই মানুষগুলাকে যারা হাত তুলেছেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।